হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনের ওপর শো করা হলো, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। ব্যাকে যে পুকুরটা তোমরা দেখছো, আগামী দিন এই পুকুরটা ওপেনিং হতে চলেছে। এই পুকুরটা হচ্ছে কোন্নগর বড়জোড়া পুকুর। কোন্নগর স্টেশন থেকে মিনিট পাঁচেক দূরত্বে এই পুকুরটা পড়ে। এই পুকুরে আগামী দিন পাস মূল্য হতে চলেছে বারোশো টাকা করে এবং দুদিন একত্রে এখানে কিন্তু পাস নিতে হবে। টোটাল চব্বিশশো টাকা দিয়ে পাস বুক করতে হবে। আগামী পঁচিশে জুলাই এবং আঠাশে জুলাই পাসটা ওপেন হতে চলেছে। পুকুরটা তোমরা যারা চেনো তারা তো চেনো, যারা চেনো না তাদের জন্য বলে রাখি, এই পুকুরটার চারিদিকে সান বাঁধানো ঘাট আছে এবং পুকুরে দড়ি দেওয়ার জন্য টোপ কিন্তু কাছে এখানে ছুটতে হয়। এই পুকুরে আপনারা চার গাছা করে ছিপ ফেলতে পারবেন। ছাতু এবং পাউরুটির টোপ ছাড়া অন্য কোনো টোপ এখানে ব্যবহার করতে পারবেন না। আর কাঁটার কোনো বিধিনিষেধ নেই। পুকুরে কেমিক্যালজাত কোনো দ্রব্য কঠোরভাবে নিষিদ্ধ। এখানে আপনারা সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি মাছ ধরতে পারবেন। পুকুর কমিটি যেটা জানিয়েছে, পুকুরে যথেষ্ট পরিমাণ মাছ আছে, বড় মাছ আছে এবং জাল দিয়ে এখনও মাছ ওনারা দেখাননি বা আগামী দিন দেখাবেন কিনা জানা নেই। তবে পুকুরে ভালোই মাছ আছে। গত বছর বড় জোড়া পুকুর ওপেন হয়েছিল, সেই বছর কিন্তু মাছ খায়নি বলে পুকুর তিন দিনের মাথায় বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এই বছর আশা রাখা যাচ্ছে পুকুরে মাছ খাবে। তো আপনারা যারা বুকিং করতে চান, এই পুকুরে বসতে চান ওপেনিংয়ে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রাজুদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। রাজুদা কিন্তু বুকিং নিচ্ছে, আপনাদেরকে ভালো সিট রাজুদা দিয়ে দেবে। প্রত্যেক সপ্তাহের বৃহস্পতি, শনি এবং রবিবার করে এই পাসটা কিন্তু ওপেন থাকবে। আশা করা যাচ্ছে ওপেনিংয়ে এই পুকুরে মাছ খাবে এবং মাছ না খেলে কর্তৃপক্ষ কি ডিসিশান নেবে সেটা কিন্তু আমার জানা নেই। সেই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ভালো করে জেনে ফোন করে বা পুকুর পাড়ে গিয়ে খোঁজখবর নিয়ে তবেই সিট বুক করবেন। তো পুরো পুকুরটা আপনাদেরকে তুলে ধরলাম, ব্যাকে আপনারা দেখতে পেলেন যে পুকুরটা কীরকম আর কি কন্ডিশান আছে। তো আগামী দিন যারা আপনারা এই পুকুরে বসবেন তারা রাজুদার নাম্বারও দেওয়া থাকলো, রাজুদার নাম্বারে যোগাযোগ করে বসে নেবেন। আর কোনো প্রবলেম হলে আমাদের নাম্বারও স্ক্রিনে দিয়ে রেখেছিলাম প্রথমেই, সেখান থেকে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়ে, পরবর্তী কোনো ইনফরমেশান নিয়ে বা পাসের বা মাছ ধরার কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।